আসসালামু আলাইকুম। নাম দিয়ে কিভাবে জমির মালিকানা তথ্য বের করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটি আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমার চ্যানেলে এর আগে কিন্তু এই বিষয়ে ভিডিও আপলোড করেছিলাম, যেখানে কিন্তু কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দিয়েছিলাম যে কিভাবে নাম দিয়ে জমির তথ্য বের করবেন, যেখানে নাম দিয়ে জমির মালিকানা তথ্য বের করবেন। আজকের ভিডিওতে কিন্তু মোবাইলের মাধ্যমে আপনাদের দেখাবো যে কিভাবে আপনি আপনার যে জমির মালিকানা নাম আছে সেটা দিয়ে আপনি জমির মালিকানা তথ্য বের করবেন। তো প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন land gov bd. তো এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটি পেজ আসবে, ভূমি সেবা land gov bd ভূমি তথ্য বাতায়ন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে, আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে যেখানে দেখতে পাবেন ভূমি রেকর্ড ও ম্যাপ নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনারা চাইলে ডেস্কটপ মোডটা অন করে নিতে পারেন, না করলেও কোনো সমস্যা হবে না। এখানে আপনি দেখবেন সার্ভার খতিয়ান, সার্ভে খতিয়ান এবং নামজারি খতিয়ান নামে দুইটি অপশন আছে। এখন কোনটা কি এটা যদি না বোঝেন তাহলে এটা নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও দিব। তো প্রথমে আমি আপনাদের শর্টকাটে বুঝিয়ে দিই। সার্ভে খতিয়ান, সার্ভে খতিয়ান হলো যেটা আগের রেকর্ডভুক্ত, আবার নামজারি খতিয়ান হলো এটা মূলত যারা নতুন জমি ক্রয় করেছেন এবং খারিজ করেছেন তাদের কিন্তু নামজারি খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। সার্ভে খতিয়ান হলো আগের অন্তর্ভুক্ত যে জমিগুলো আছিল তাদের কিন্তু নাম দেওয়া থাকবে। আর নামজারি খতিয়ান যারা এই যে নতুন, ধরেন আপনি নতুন জমি ক্রয় করেছেন এবং সেই জমিটি খারিজ করেছেন এবং সেটি চেক করবেন যে আছে কিনা, জমিটা আসলে অনলাইনে অন্তর্ভুক্ত হয়েছে কিনা, খারিজটা সম্পূর্ণ সঠিকভাবে হয়েছে কিনা, সেটা কিন্তু নামজারি খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। তো আপনারা যদি সার্ভে খতিয়ান চেক করতে পারবেন, নামজারি খতিয়ান চেক করতে পারবেন। তো আমি যদি নামজারি খতিয়ান চেক করি তাহলে এখানে ক্লিক করে দিবেন। আর যদি সার্ভে খতিয়ান চেক করতে চান তাহলে সার্ভে খতিয়ান সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনার যে তথ্যগুলো আছে, যেমন বিভাগ, জেলা সিলেক্ট করার পর আপনার উপজেলা, উপজেলা সিলেক্ট করার পর এই যে খতিয়ানের ধরন সিএস, এটা কিন্তু অনেক আগের, আর এস কিন্তু তারপরের, এস এ তারপরের, বিআরএস তারপরের, এটা কিন্তু স্টেপ বাই স্টেপ আছে। সিএস মানে এটা অনেক আগের অন্তর্ভুক্ত। এই বিষয় নিয়ে কিন্তু তিনটা, এখানে চারটা বিষয় আছে, এই চারটা বিষয়ে কিন্তু এটা আলাদা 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 আলাদা, যেখানে কিন্তু এটা আগের অন্তর্ভুক্ত কিন্তু জমির মালিকানা। তো এখানে আপনারা যেটা বের করবেন সেটা সিলেক্ট করার পর সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনার মৌজা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর মৌজা সিলেক্ট করার পরে যে আপনার খতিয়ান নম্বর যদি না থাকে আপনার এই যে অধিকরণ অনুসন্ধানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি মালিকের নাম দিবেন। মালিকের নাম দিয়ে খুঁজুন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার তথ্যগুলো বের হয়ে যাবে। তো আমি আজকে নামজারি খতিয়ান দিয়ে দেখাবো আপনাদের। তো এখানে আমি নামজারি খতিয়ানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনি বিভাগ সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে আপনার জেলা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট সিলেক্ট করার পর এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। উপজেলা সিলেক্ট করার পর এখানে আপনার মৌজা, মৌজাটাই লিখলেও হবে, না লিখলেও আপনি খুঁজে নেবেন, স্ক্রল করে লিখলেই আপনার মৌজাটি চলে আসবে, বা জেল নম্বর দিলেও কিন্তু মৌজাটি চলে আসবে। তো মৌজাটি চলে আসছে, এখানে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পরে যে নিচে দেখবেন খতিয়ানের তালিকা, এখানে আপনি যদি নাম দিয়ে অনুসন্ধান করতে চান তাহলে যে অধিকর অনুসন্ধান যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে, এখানে দেখবেন মালিকের নাম অপশন আছে, এখানে আপনি মালিকের নামটি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এই যে খুঁজুন অপশনে ক্লিক করে দেবেন। খুঁজুন অপশনে ক্লিক করার পর এই যে আপনার যে খতিয়ান সেটা কিন্তু চলে আসবে। এটা কিন্তু নতুন জমি ক্রয় করার পর যে খারিজটি করা হয়, বা এই যে আপনার ধরেন পূর্বের যে জমিগুলো আছে সেগুলো থেকে আপনি যদি ওয়ারিশ শর্তে পান, সেগুলো যদি খারিজ করেন তাহলে কিন্তু নামজার খতিয়ান নামজারি খতিয়ানে অন্তর্ভুক্ত হবে। সার্ভে খতিয়ান কিন্তু আগের যে অন্তর্ভুক্ত রেকর্ডভুক্ত ছিল সেগুলো কিন্তু সার্ভে খতিয়ানে অন্তর্ভুক্ত রয়েছে। তো এখানে আসার পরে যেখানে আপনি দুইবার ক্লিক করে দেবেন, ক্লিক করার পরে যেখানে দেখতে পারবেন দুইবার ক্লিক করার পর দুইবার টাচ করে দেবেন। টাচ করার পর আপনার খতিয়ানের তথ্য দেখাবে, এই যে খতিয়ান নম্বর, বিভাগ, জেলা, উপজেলা, সার্ভে, নামজারি খতিয়ান, মৌজা, জমির পরিমাণ, মালিকের নাম, দাগ নম্বর। আপনারা চাইলে এই খতিয়ানটি অনলাইন থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এই খতিয়ানটি আপনারা এই land gov bd ওয়েবসাইটে একটি নিবন্ধন করতে হবে। নিবন্ধন করার পর আপনি কিন্তু এই খতিয়ানটি ডাউনলোড করতে পারবেন। তো সার্ভে খতিয়ান এবং নামজারি খতিয়ান যদি আপনারা না বোঝেন এবং C S, R S, B R S, B S এগুলো যদি না বোঝেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এটা বিষয়ে আমি একটা খুব শীঘ্রই ভিডিও আপলোড করব। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।